হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা রেড ক্রস এর মাধ্যমে আমরা গ্রুপ ট্যুরে বের হয়েছি সুন্দরবনের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট্ট মামুনিটা ওখানে নাচানাচি করতেছে, সঙ্গে আমার ওয়াইফ এবং আমি। Thank you. Thank you দর্শক, আমরা চলে আসছি হাড়বাড়িয়া স্পট সুন্দরবনের মধ্যে। তো আমরা এখান থেকে আমাদের যাত্রা শুরু করব আর আপনাদের সবকিছু দেখানোর চেষ্টা করব। সুতরাং আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন, আমি প্রত্যেকটা পয়েন্ট আপনাদের দেখানোর চেষ্টা করব এবং সেই সঙ্গে আপনারা কিভাবে ভিজিট করবেন সুন্দরবন আমি সেটাও তুলে ধরবো।
নেট আছে দেন তো।
নেট নাই।
কথা কই আছে। এই যে 4G।
ও মাই গড, বানর, মাঙ্কি, মা, এই যে, হ্যাঁ, oh my God, wow, come on, hey, don't shout, okay, yes, oh my God, yes, come on, come on, come on, my dear mother, come on. আমরা এটা একটা ছবি নিয়ে নিব।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এখানে দিকে দেখো, এদিকে দেখো।
ওয়াও, কি নাম কেওয়া, my God. Chandrima, where are you, mother? Come in.
এটি হাড়বাড়িয়া পয়েন্টের ঝুলন্ত ব্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ব্রিজে হাঁটতে হাঁটতে ব্রিজের ওপারে যাচ্ছি। আমরা ধীরে ধীরে জঙ্গলের ভিতরে প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সুন্দর হরিণ। আমি একটু হরিণটা আপনাদের দেখাতে চেষ্টা করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা হাঁটতে হাঁটতে একেবারে জঙ্গলের ভিতরে। এই পুকুরটি খনন করা হয়েছে শুধুমাত্র এই জঙ্গলের বাঘ, হরিণ এবং অন্যান্য প্রাণীদের পানি পান করার জন্য। আমরা হাঁটতে হাঁটতে আরো জঙ্গলের গভীরে চলে যাচ্ছি। এখানে আরেকটি বিষয়, আমরা কিন্তু চুপচাপ সামনের দিকে এগোচ্ছি। বেশি হইহুল্লোড় করলে প্রাণীরা অন্যত্র চলে যাবে। এটি হলো সুন্দরবনের গেওয়া গাছ।
দর্শনার্থীদের বন দেখার জন্য এটি একটি টাওয়ার। আমরা ধীরে ধীরে আরো জঙ্গলের গভীরে চলে যাচ্ছি। যেদিকে তাকাই শুধু জঙ্গল আর জঙ্গল। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা নিশ্চুপভাবে সবাই সামনের দিকে এগোচ্ছি, দেখি কোনো জীবজন্তু দেখা পাই কিনা। সাথে আমরা কিন্তু সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি জঙ্গলের রয়্যাল বেঙ্গল টাইগার দেখার জন্য। যদি ভাগ্যে থাকে তাহলে আমরা দেখতেও পারি জঙ্গলের সেই রয়্যাল বেঙ্গল টাইগার। আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গলপাতার গাছ। এই গলপাতার গাছগুলো আসলেই একটা আলাদা সৌন্দর্য বহন করে এই সুন্দরবনের। সুতরাং এটা দুই সাইডে এত সুন্দর করে লাগানো আছে, এটা আসলেই একটা অপরূপ সৌন্দর্যের সৃষ্টি করেছে। সাথে দেখতে পাচ্ছেন বাচ্চারা অনেক আনন্দ করছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার মেয়ে চন্দ্রিমা, সেও খুব আনন্দ করছে। আর এই পুকুরটাতেই কিন্তু এই ব্রিজটি অবস্থিত। আমরা পুরো এরিয়াটা ঘুরে আসলাম। ঘুরে আসার পরে আমরা এই পুকুরে যে যাওয়ার, মাঝখানে যাওয়ার যে রাস্তাটি, আমরা আসলে সেই রাস্তাটিতেই আছি এবং চন্দ্রিমা একাই সামনের দিকে আগাচ্ছে। এবং আরেকটা বিষয় শেয়ার করি, চন্দ্রিমা কিন্তু সাধারণভাবে অনেক সাহসী অন্য মেয়েদের তুলনায়। সো এটা আমার কাছে অবশ্যই অনেক ভালো লাগার একটা বিষয়। আমরা ঘুরে ঘুরে এই পুকুরটি দেখছি। এখন আসলে জনসংখ্যা বেশি, লোকজনের সমাগম, পর্যটক অনেক এসেছে, তাই এই মুহূর্তে কোনো প্রাণী আসলে এখানে পানি খেতে আসছে না। যখন এটা আসলে নিরিবিলি হয়ে যাবে কিংবা রাতে, তখন দেখবেন যে এই জঙ্গলের বিভিন্ন ধরনের প্রাণী এখানে আসবে। আমরা এবার টাওয়ারটির উপরে ওঠার চেষ্টা করব। টাওয়ারটির উপরে উঠে আমরা সুন্দরবনের যে নান্দনিক সৌন্দর্য সেটা উপভোগ করব। আমরা ধীরে ধীরে এই টাওয়ারটির উপরে উঠব। এটা প্রায় 5 তলার বেশি উঁচু। সো এখান থেকে আমরা সুন্দরবনকে সুন্দরভাবে দেখতে পাবো। আমরা ধীরে ধীরে উপরের দিকে উঠছি। আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রিমা খুব আনন্দের সহিত লাফাচ্ছে এবং খুব দ্রুত সিঁড়ি বেয়ে উপরে ওঠার চেষ্টা করছে। আমি পিছনে আছি। আমরা ধীরে ধীরে একেবারেই টাওয়ারের চূড়ায় উঠব এবং উপর থেকে আমরা এই সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করব। পাশাপাশি আমি আপনাদের দেখাতে চেষ্টা করব আসলেই এই সুন্দরবন যে প্রাকৃতিক দৃশ্য এবং বাংলাদেশ অঞ্চলে যে অংশটুকু পড়েছে। আপনারা জানেন সর্বমোট সুন্দরবনের দৈর্ঘ্য হলো 10,000 বর্গ কিলোমিটার। এর মধ্যে 6000 প্লাস বর্গ কিলোমিটার বাংলাদেশের অংশ এবং বাকি অংশ হচ্ছে ইন্ডিয়ার। সো এই সৌন্দর্যের লীলাভূমি দেখার জন্যই এত কষ্ট করে আমরা এই সুন্দরবনে আসছি এবং ঘুরে ঘুরে সবটুকু অংশ দেখানোর চেষ্টা করছি। আমরা উপরে উঠব একেবারেই চূড়ার শেষ মাথায় এবং চন্দ্রিমা সে একাই ওঠার চেষ্টা করছে।
সে নিজে নিজেই উঠতে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আমি যতবারই তার হাত ধরতে গিয়েছি, সে আমার হাত ধরতে ইচ্ছুক না, সে নিজেই উঠবে। সো আমরা একেবারেই চতুর্থ তলায় উঠছি। আপনারা নিচে দেখতে পাচ্ছেন আমার অন্যান্য পর্যটক যারা আছে তারা নিচে অপেক্ষা করছে, আমরা উপরের দিকে উঠছি এবং এবারে কিন্তু আমরা একেবারেই চূড়ার মধ্যে উঠে যাব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একেবারেই শেষ প্রান্তে উঠে গেছি। আর শেষ প্রান্তে উঠে আমরা এই সুন্দরবনের নান্দনিক যে সৌন্দর্য, সেই সৌন্দর্য আপনাদের দেখাবো। এটাই হলো একেবারে লাস্ট স্টেপ এই চূড়ার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশে হচ্ছে নদী এবং সমুদ্র, আর এই যে জঙ্গল, এই দেখেন বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে আচ্ছাদিত এই সুন্দরবন। প্রাকৃতিক সৌন্দর্য যদি কেউ উপভোগ করতে চায়, তাহলে তাকে অবশ্যই সুন্দরবনে আসতে হবে। আমরা এভাবেই সুন্দরবনের প্রত্যেকটি পয়েন্ট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর সেই সাথে আমি আপনাদেরকে বলবো, যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমার ফেসবুক পেজে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।